গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল আমি চা নিয়ে বসে গেছি, আর টিফিন তো অবশ্যই হয়ে গেছে। আর এই দেখো আজকে সকালে আমি পাঁপড় বানিয়েছি। আগের দিন করেছিলাম সাবুর পাঁপড়, আজকে করেছি চালের পাঁপড়। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল দোকান বন্ধ করে বাজার করে বাড়ি যাচ্ছি। আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করার একটা কারণ আছে, যেখানে আমার দেওর এসেছে তার নতুন বউকে নিয়ে। চলো তাদের জন্য রান্না বান্না করি, ওর জন্য তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছি। তো দেখো যারা এসেছিলো তারা এখন কিছুক্ষণের জন্য গেল এক জায়গায় দেখা করতে। ততক্ষণ আমি রান্না করে নিচ্ছি। এখানে করছি ডাল, আলু পটল ভাজা আর মাংস, আর আচার চাটনি যা আছে ওগুলো দিয়ে দেবো, আর করবো না। না আচার করা আছে ওটাই গরম করে দেবো, আর আম মিষ্টি দই এগুলো তো আছেই। তো যারা এসছে তোমাদেরকে তাদের সাথেও আলাপ করাবো। করেছি আছে আচার, পটল ভাজা, আলু ভাজা, ডাল, মাংস, আম মিষ্টি দই। এ আয় বস, এ পিউ কই এটাই বস। আর এই যে আমার বিশ্ববিখ্যাত দেওর, তাই তো? হাই করে দে একবার। আজকে ওরাই এসছে।
আজকেটা থাকবে।
আবার এ পিউ কত ভাত তুলছো? তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু মেয়েদের কাজ চট করে শেষ হয় না। এখন এই বোতলে সব জল ভরে ফ্রিজে ভরবো, তারপরে একটু রেস্টে যাব। ততক্ষণ আগে এই কাজগুলো করে নিই। আর এতক্ষণ হয়তো আমার বন্ধুদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের পাশে থাকাটা খুবই জরুরি। তোমরা পাশে না থাকলে আমি এতটুকুও পথ আগাতে পারবো না। তাই তোমাদের বারবার রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখো সমস্ত জল ফ্রিজে ভরে দিয়েছি, আর এই যে এক বোতল জল নিয়ে চললাম ও দাদাভাইকে ওষুধ দিতে। ওষুধ খেয়েছো? খেয়ে নাও ওষুধগুলো। তো দেখো তোমরা এই শোকেসটা চিনতে পারছো কিনা? হ্যাঁ, এটা আগের সে পুরোনো শোকেসটাই, যেটা ঠিক করতে দিয়েছিলাম, যেহেতু পায়াগুলো ভেঙে গেছিলো, এটা ঠিক করে একদম নতুন করে রং করা হয়েছে। কেমন হয়েছে সবাই অবশ্যই বলবে।
সাবধানে যাবি, হ্যাঁ, তাড়াহুড়া চালাবি না। ঠিক আছে, সব আসবে আসবেই ভালো, আসলো ব্যাস 1 ঘন্টা দেখতে দেখতে দিন। তো দেখো ওরা তো চলেই গেল, থাকলো না। আর এই দেখো আমার সকালে বানানো পাঁপড় একদম শুকিয়ে গেছে, খালি এবারে ভেজে খাওয়ার অপেক্ষা। और अनुपमा, ये तेरे साथ क्या हो गया अनुपमा, तेरा जूता भी टूट गया।
जूता भी
দেখো ডান্স করতে গিয়ে ঝুমের জুতো ছিঁড়ে গেছে, এখন কি হয় বাড়ি যাবে, ওই জন্য দড়ি দিয়ে বেঁধে নিয়েছে। আর নাইস, ভাগ্যিস অনুপমা সিরিয়ালটা হতো বল। তো দেখো সারাদিনের তোমাদেরকে পুরো ব্লগই দিয়েছি একটু একটু করে। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। আশা করি সবাই খুব ভালো থাকবে। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।